কত দেশ পাড়ি দিয়ে যে তারা এখানে আসছে তার কোনো হিসাব নেই। আমি অনেকবার হয়তো এই ভিডিওতেও তা উল্লেখ করেছি, আপনারা হয়তো জানেন। তো এখন আমার সামনে, আপনার নামটা জানি কি ভাই?
দাস রিপন।
দাস রিপন, রিপন দাস।
হুম হুম
বাহ, আমি একজন হিন্দু, আমার নাম নিখিল।
বুঝছি।
আচ্ছা, তো ভাই আপনি কিভাবে আসছেন এখানে?
আমি আমি আসছি ভাই তার্কি, মানে গ্রিস, মানে ডাঙ্কি মেরে আসছি এদিকে।
আচ্ছা, গ্রিস থেকে আপনি বাই রোড আসছেন।
হ্যাঁ,
ডাঙ্কি বলতে বোঝায় আসলে বাই রোড, আপনারা হয়তো অনেকেই জানেন না, বুঝেন না। বাই রোড উনি আসছেন, অনেক কষ্ট করে আসছেন আমার এই ভাই। আচ্ছা, আপনার দেশের বাড়ি জানি কই?
হবিগঞ্জ,
হবিগঞ্জ, হবিগঞ্জ সিলেট।
সিলেট।
আচ্ছা, তো আপনি এই যে গ্রিসে কিভাবে আসছেন আপনি?
আমি দালালের মাধ্যমে মানে ভিসা লই আসছিলাম ভিজিটে।
ভিজিটে, ভিজিট বিষয়ে আপনি গ্রিসে আসছেন।
হুম হুম না না, গ্রিসে না, আমি আসছিলাম ফার্স্ট টাইমে তুর্কি, ভিজিটে আসছিলাম।
পাঁচটা, আচ্ছা, তুর্কিতে আসছেন।
হুম
আচ্ছা, তুর্কি থেকে তারপরে এখানে কিভাবে আসছেন?
ডাঙ্কি মেরে আসছি, ডাঙ্কি এক দেশ থেকে।
এই বাই রোড এইভাবে এইভাবে বাই রোড এইভাবে আসছেন, এখানে আসছেন।
হুম
আচ্ছা, তারপর এখানে আসছেন কতদিন হয়েছে আপনি?
আমার হয়ে গেছে গিয়া প্রায় দুই বছর।
দুই বছর। আচ্ছা, দুই বছর প্রায়। আপনি তাহলে দুই হাজার বিশে আসছেন বোধ হয় নাকি বাইশে?
হুম হুম বাইশে বাইশ এ একুশে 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 আমি দেশতে বাইরেছিলাম।
দুই হাজার বাইশে, একুশে আসছেন। আচ্ছা, একুশে আসছেন। আচ্ছা, তো আপনার এইখানে অবস্থা কেমন? এই ফ্রান্সের অবস্থা, পরিস্থিতি কি আপনি কি মনে করেন? এটা কি আসলে কি মানবতার দেশ নাকি কীরকম, কেমন দেশ একটা? আসলে তো অনেকেই তো মনে করে যে ফ্রান্স প্যারিসে আছে যে অনেক লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, অনেকেই অনেক কিছু করে, বিলাসিতা জীবনযাপন করে, ঘর আছে, বাড়ি আছে, অনেকে অনেক কিছু মনে করে। তো আপনার ধারণাটা কি এই যে দুই বছরে আপনি কি বুঝতে পারছেন?
বাইরে ভাই, মানে ইউরোপ মানে যন্ত্রণা, মানে কঠিন।
জি,
এটা আমরা বাস মানে এই ছবিতে যা দেখি বাস্তব তা না, একটুও না, মানে অনেক কঠিন, কঠিন যা কঠিন, কঠিন বলতে অনেক কঠিন।
বাস্তবে তা না। আচ্ছা, অনেক কঠিন একটা জীবন, অনেক কঠিন। আচ্ছা, তো আপনার অবস্থা কি এখন, আপনি কি করেন?
বর্তমানে আমি মানে কাজ করতাম আগে, কাজ আমি সাইড আইছি, কারণ এখন এখন আমার মানে ইন্টারভিউ টাইম হয়েছে, তার জন্য আমি কাজ সাইড আইছি, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, তা আপনি এজাইল করছেন, আপনার অপেরা কি এক্সাম হয়ে গেছে না বাকি আছে?
হ্যাঁ, না না, আমার সামনে অপেরা।
সামনে অপেরা আছে, তারপর কমিশন।
হুম কমিশন।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনি কি উকিল টুকিল ধরছেন? আপনি কি উকিলের সাথে কোনো?
না, বর্তমানে নর্মালি ধরা লাগে না, মানে অপেরা নর্মালি ধরা লাগে না, বুঝছেন না?
হ্যাঁ, আচ্ছা
পরে নেক্সট টাইমে যখন কমিশনে যাইব তখন ধরা লাগবো।
আচ্ছা, নেক্সট টাইমে আপনি যখন কমিশনে যাবেন, অপেরা থেকে যখন আপনার ডিসমিস হবে, তারপর আপনার সিএনডিতে গেলে পরে আপনার এই যে উকিল একটা লাগবে।
হুম হুম
আচ্ছা, তো আমি শুনছি যে আপনার অপেরা এক্সাম এক্সাম দিতে গেলে নাকি অনেক ডকুমেন্টস পত্র অমুক সমুক অনেক কিছু লাগে, তো আপনি কি করছেন এগুলা কিছু?
না, দুই হাজার আঠারো যারা আসছে বা বিশ্ব যারা আসছে তারা ডকুমেন্ট লাগতো না।
আচ্ছা। আচ্ছা।
বর্তমানে বাঙালিও আছে অনেক, মানে বাঙালি বাঙালি মানে মানে সাহেব ক্ষতি ক্ষতি করতে বুঝছেন নি, মানে এটা অন্য অন্য দেশের লাগে এগুলো লাগে না।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
অন্য দেশে অন্য দেশের আর মানে এজাল ঠিকই, কিন্তু বাঙালি ঠিকই না খেলে।
আচ্ছা।
আমরা বাংলাদেশে গাফলা আছে, গাফলা কিতা মানে আমরা দেশ বলে সুখী দেশ, আমি তো নিজেও দেখি না, আমি যেহেতু এলাম সুখী দেশ কেমন হইলো?
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আমরা প্রাইম মিনিস্টার বলছে এই দেশে দুইবার বলছে আমরা তো সমস্যা নাই, কিন্তু এটা বল দেওয়া না, ফুল একবার ফুল বল দেওয়া না ভাই।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আমি একজন সংখ্যালঘু মানুষ, আমি জানি আমার দেশে কীরকম সমস্যা, কিন্তু এটা এটা তো অনেকে জানে না, আর এটা তো এই দেশের মানুষকে দেখছেও না।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
মানে আমরা দেশের বড় বড় লোক আছে না, এমপি মন্ত্রী, তারা বলবো আমার দেশ ভালো, এটা বালা চাইবে সবাই, কিন্তু বালা না।
আচ্ছা, আমি শুনছি যে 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 এই দেশে নাকি এই আপনার যারা মাইনরিটি, যারা বাংলাদেশের সংখ্যালঘু যারা, তাদেরকে নাকি অনেক প্রাধান্য দেয় এবং তারা নাকি অনেক ফ্যাসিলিটি এখান এই দেশে পায়।
হুম
আপনার কি ধারণা?
বর্তমানে অনেক বা এগুলো হইলেও ঠিক না, কিন্তু হওয়া লাগে। মানে অনেক আছে মানে হিন্দু বা মুসলিম, মানে অনেকে মুসলিম সাহায্যে হিন্দু মেয়েরা দেখিস, বুঝছেন?
আচ্ছা।
ওখানে মানে মানে হিন্দু হিন্দু যারা তারা দেয়, তবে অনেক ডকুমেন্ট আনা লাগে এই দেশে, বুঝছেন?
আচ্ছা। আচ্ছা।
এখানে আনা আনার পরেও অনেক সময় জাস্ট অনেক সময় না, আমার আমার জানা মতে আমার আমার জানা মতে দশজন আমার ফ্রেন্ড হই হিন্দু সবে কেস পেয়েছে, কেউ অপরাধ কেউ কমিশনও।
আচ্ছা।
আর আমি ভাই দুই বছর আমার ডবলিং পজিশন আসলো, আমি আটকে গেছি, বুঝছেন না?
আচ্ছা।
লাস্টে ট্রাই করে দেখতেছে কিতাব করা যায়।
আচ্ছা।
এখন আমার যে সিচুয়েশন আমার যায় না কি তুই ভগবান জানে বাকিটা।
হুম, বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা, তো আপনি কতটুকু আশাবাদী?
আমি একশোর মধ্যে পঞ্চাশ পঞ্চাশ বাদ।
আচ্ছা, আর ফিফটি পার্সেন্ট আশাবাদী।
হুম
আচ্ছা, তো আমি শুনছি যে এখানে নাকি অনেকেই নাকি এই যে বিভিন্ন রকমের কাজকর্ম করে, অনেকেই ফেরুওয়ালা করে, অনেকেই অনেকভাবে টাকা রুজি করে, অনেকেই উবের করে, ডেলিভারি করে, যারা ফুড ডেলিভারির কাজ করে আর কি। তো আপনি কি করেন?
আমি বর্তমানে আমি চাইনিজ একটা রেস্টুরেন্ট কাজ করতাম, বুঝছেন না? এখন আমার ওপার ইন্টারভিউর জন্য আমি সাইডে এসে খাম, কারণ এটা মানে আমার কাগজ ছিল না, আমি এমনিতে ঢুকছি, অনেক সময় পুলিশের প্রবলেম করে, তার জন্য আমি সাইডে এসে খামটা।
আচ্ছা। আচ্ছা।
এখন আবার দুই মাস পর আবার ঢুকবো।
তো এখানে কি এই আবার অনেকেই বলে যে নাকি কাগজ ছাড়া নাকি কার্ড ছাড়া, যার নাকি ওই যে এই যে কার্ড হয় না, যার নাকি কার্ড নাই, তারা নাকি কাজ করতে পারে না, তারা নাকি যে কাজ করতে অসুবিধা হয়, এই ধরনের অনেক কথা শুনছি।
হুম
তো আপনি কি, আপনার তো এখনো কার্ড হয় নাই, তো আপনি কিভাবে কাজ করতেছেন?
এখানেও মানে আমার একজন পরিচিতর মাধ্যমে আমি আমার এই সিবিসি ডিমান্ড করার পরে আমার হয়ে গেছে। মানে এখানে লোক যার আছে তার কাজ আছে, লোক নাই কাজ নাই,
আচ্ছা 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 আচ্ছা, এই অবস্থা।
বুঝছেন না?
তাহলে এইখানে কি আপনার কোনো আত্মীয় স্বজন এরকম কেউ আছে?
আমার আত্মীয় স্বজন ছিল, কিন্তু আমি তার কাছে আমি যাই না, বুঝছেন না?
আচ্ছা
আমি আমার মুসলিম ফ্রেন্ড আছে, তার সাথে আমি যাই, তারা আমার মানে এলাকার পরিচিত লোক, তার তার সাথে তারা আমার হেল্প করছে, বুঝছেন না?
আচ্ছা। হুম। তো আপনার এই যে দেশে আপনার কে কে আছে?
দেশে আছে মা বাবা আছে।
মা বাবা আছে। বিয়ে শাদী করছেন?
না না,
আপনার কয় ভাই কয় বোন?
দুই ভাই,
আপনার দুই ভাই। আপনি বড় নাকি ছোট?
আমি বড়।
আপনি বড়, বাকি ছোট আপনার আরেকটা ভাই।
হুম হুম
আচ্ছা, বোন আছে?
বোন নাই।
বোন নাই। তো আপনার মা বাবার সাথে কথা বলেন?
ও মাঝে মাঝে কথা বলি।
মাঝে মাঝে কথা বলেন। তো তারা কি মনে করে যে আপনি ফ্রান্সে আছেন, যে অনেক টাকা রুজি করেন বা অনেক কিছু এরকম, এমন কিছু মনে করেনি?
না না, এটা এই ইউরোপ কার লাগে, যার টাকা আছে, যেমন ধরো আমরা দেশে শিল্প হইতে আছে বা বিজনেস ম্যান, তারা লাগে ইউরোপ।
জি।
আমি যেটা বুঝি এখানে মানে
আচ্ছা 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 আচ্ছা
দুনিয়াতে মানে সত্যের কোনো বিচার নাই, বাস্তব যেটা আমি আমি নিজে পাইলাম।
আচ্ছা আচ্ছা।
আমি মানে অনেক দেশ ঘুরছি, মানে জার্মান, বেলজিয়াম, স্পেন, ইতালি, মানে ইউরোপের মানে বেশি বেশি অংশ দেশ আমি ঘুরছি, আমি দেখছি মানে বাস্তবের কোনো দাম নাই, মানে সত্যের কোনো দাম নাই,
হ্যাঁ। হুম। আচ্ছা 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 আচ্ছা। হুম হুম।
এতটুকুই ভাই, আর না, আর দরকার নাই।
আচ্ছা আচ্ছা। তো আর আসলে এই যে আপনি যে এবার এই দেশে আসছেন, আসলে দেশে কি আপনার কি কি সমস্যা? দেশে কি আসলে কি সংখ্যালঘুর উপরে এই ধরনের কি, আমি তো আমরা তো আসলে দেখি যে মন্দির ভাঙচুর হয়েছে, যে যে মাইনরিটির ঘর জ্বালাই দিছে, এই যে এই ধরনের অনেক কিছু শুনি, যে হিন্দু ব্যবসায়ীর দোকানপাট লুট করছে, এরকম অনেক কিছু শুনি। এগুলো কি, এগুলো কতটুকু সত্য? আসলে বাংলাদেশে কি আসলে কি মাইনরিটির উপরে কি এ ধরনের কি অত্যাচার হয় কি না, বা কীরকম? আসলে কি দেশের সব সব মুসলমানই কি আসলে কি খারাপ?
আমি একটা কথা বলি, মানে হাতের পাঁচ আঙ্গুল সমান হয় না, আপনার কথা বুঝছেন নি?
জি।
হাতের পাঁচ আঙ্গুল সমান হয় না, মানে কিছু কিছু মানুষের লাগিয়া মানে সবাই দোষী হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি যেটা বলতে চাচ্ছেন, আপনার কথা হচ্ছে যে বাংলাদেশের সব মুসলমান খারাপ নয়, কিন্তু কিছু কিছু মানুষের কারণে আমরা আমরা সবাই খারাপ।
সবাই খারাপ, সবাই খারাপ। কিভাবে কিভাবে খারাপ? যেমন যেমন ধরো একজন, এরা তো মানে আমরা যে ধর্ম, আমরা একজন মানে সাহায্য হেল্প করে না, তার মধ্যে একজন লাগলে পরে সবাই কিন্তু বালা বাড়া জিনিসটা বুঝতো না, মানে খারাপ খারাপ বালা এটা না না জাস্টিফাই করার বাদ ওইটা মানে তারা ঝাঁপিয়ে পড়ে এটার মধ্যে, তারা মানে অভ্যাসটা এইটুকুই।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কথা বুঝছেন নি আপনি?
আচ্ছা। বুঝছি বুঝছি বুঝছি।
এটার বাস্তবতা, মানে বালা আছে, বালা হইলে যখন আমার তারা নিজের লোক যাইব তখন সে বালার বন্ধু বন্ধু বা আত্মীয় রিলেটিভ কেউ থুকাইতো না এগুলা,
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ।
মানে তারা সিস্টেম এটাই।
আচ্ছা।
হুম।
আচ্ছা যেত কানি বলা আর না ভাই, সরি সরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই আর কিছু বলতে যাচ্ছে না। আমরা ভাই আমরা ভাইয়ের জন্য শুভকামনা শুভকামনা প্রার্থনা করি, ভাইয়ের যাতে সফলতা হয়, ভাইয়ের যাতে কাগজপত্র সব কিছু হয়ে যায় এবং সুন্দর যাতে জীবনযাপন, যাতে উজ্জ্বল ভবিষ্যৎ যাতে সুন্দর হয়, আমরা সেই কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, খুদা হাফিজ।